সবাইকে জয় গুরু, নমস্কার। saroj kalna bangla vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অম্বিকা কালনার রাজবাড়িরই একটি বিশেষ মন্দির আপনাদের আজকে দেখানোর জন্য চেষ্টা করছি। সেটি হলো লালজী বাড়ি। এই যে লালজী বাড়ির গেট আপনারা দেখতে পাচ্ছেন, রাজবাড়ির ভেতরেই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে একদম সোজা চলে আসবেন, এসে এই লালজী বাড়িতে আসবেন। এই লালজী বাড়ি আজ থেকে বহু বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন বর্ধমান রাজা। এবং এখনও এই লালজী বাড়িতে প্রত্যেক দিন অনেক মানুষ আসেন এবং ভক্তি শ্রদ্ধা সহকারে রাধা গোবিন্দের পূজা দেন। এই পালকিটা দেখতে পাচ্ছেন, এই পালকিটা হলো রাজবাড়িতেই বিভিন্ন কাজে ব্যবহার করা হতো, সেই পালকির অংশ খানিকটা থেকে গেছে। এই যে টেরাকোটার মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টেরাকোটার মন্দিরটি অপূর্ব সুন্দর। সামনে গিয়ে দেখলে পরে বুঝতে পারবেন এর কত সৌন্দর্য। এটি হলো তুলসী মঞ্চ। তারপরেই সামনে আপনারা দেখতে পাবেন সেই রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ।
এখন আপনারা রাধা গোবিন্দের দর্শন করতে পারবেন। আসুন আমরা ভগবানের দর্শন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে বহুদিন ধরে এই পূজা পাঠ চলে আসছে এবং বিকেলে এখানে শাস্ত্র অধ্যয়ন করা হয়। বহু ভক্তের আনাগোনা, পূজা পাঠ এখানে চলে এবং রাধা গোবিন্দের কৃপায় বহু মানুষ এখানে এসে তাদের ভক্তি অর্জন করে চলেন। তাদের বিশ্বাস এবং ভক্তি যাতে আরও বেড়ে যায়, আমি সেই রাধা গোবিন্দের চরণে প্রার্থনা করি। সবাই যেন ভালো থাকেন, সবাই শান্তিতে থাকেন, সবাই আনন্দে থাকেন, সবাই সুস্থ এবং দীর্ঘজীবী হয়ে ওঠেন, এই প্রার্থনাই আমি করি। এখন আমি মন্দিরটি প্রদক্ষিণ করব এবং আপনাদের টেরাকোটার কাজগুলিও একই সঙ্গে দেখানোর চেষ্টা করব। আমি আর কথা বিশেষ বলবো না, আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে কালনাতে আসবেন। শিয়ালদা থেকে কালনা ট্রেন আসে, হাওড়া থেকেও কালনা ট্রেন আসে, অম্বিকা কালনা স্টেশন। এদিকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে দুর্গাপুর থেকে বাসে আসা যায়। কালনা স্টেশনে নেমে টোটোতে করে আপনারা কালনা রাজবাড়ি বললেই চলে আসতে পারবেন। জয় গুরু।
আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে ঘন্টা অন করে দেবেন। এইটুকু সহযোগিতা আপনাদের কাছে চাইছি, আমি যাতে এগিয়ে যেতে পারি। আপনারা আমার সবাই পাশে থাকবেন, অনেক অনেক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি সকলের উত্তর দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।